প্রথমে কি করলো? প্রথমে গেল কৌশল্যার কাছে, রামের যে মা, কৌশল্যাকে গিয়ে বলছে, কৌশল্যা, এরকম কথা সন্ন্যাসী ঠাকুর বলল, আমার এই আঙুল তুমি যদি মুখে নিয়ে চুষে চুষে রক্তপুজ মাটিতে ফেলতে পারো তাহলে আমি সুস্থ হয়ে যাব, না হলে আমি আর বাঁচব না কৌশল্যা। কৌশল্যা তখন তার স্বামীকে বলছে, স্বামী গো, তোমার জন্য আমি এই জীবন পর্যন্ত দিতে রাজি আছি, কিন্তু অত নোংরা কাজ আমি করতে পারবো না স্বামী, তুমি অমন কথা বলো না। আজকে রাজা দশরথের মন ভার হয়ে গেল, কি করবে? রাজা দশরথ তখন চলে গেল সুমিত্রার কাছে। সুমিত্রাকে গিয়ে বলছে, সুমিত্রা, এই কার্য তুমি করতে পারবে? সুমিত্রা বলছে, স্বামী, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমার তিনটে রানীর মধ্যে সব থেকে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু স্বামী এত নোংরা কাজ আমি করতে পারবো না। তুমি যা বলবে, তুমি যদি বলো তোমার জন্য মৃত্যুও বরণ করতে আমি রাজি আছি, কিন্তু এই কাজ আমি করতে পারবো না। আজকে মা কৈকেয়ীর কাছে আর রাজা দশরথ গেল না। কেন গেল না? রাজা দশরথ মনে মনে ভাবছে, আমার দুই স্ত্রী তো না করে দিল, আর কৈকেয়ীর কাছে গিয়ে কি করব, সেও যদি না বলে দেয়। আজকে রাজা দশরথ তার শয়ন মন্দিরে, মানে যেখানে ঘুমায় সেই শয়ন মন্দিরে ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছে, আর তো আমি বাঁচবো না। আর মা কৈকেয়ী শুনতে পেলেন এই কথা। অন্দরমহল থেকে মা কৈকেয়ী ছুটে আসছে রাজা দশরথের কাছে, স্বামী, আমি করব তোমার সেই সেবা। রাজা দশরথ বলল, কৈকেয়ী তুমি করবে? হ্যাঁ স্বামী। স্বামী, তুমি কি জানো এই পৃথিবীতে মেয়েদের বেঁচে থাকার অবলম্বন হচ্ছে স্মৃতির সিঁদুর মা। আজকে তোমার যদি কিছু হয়ে যায় তাহলে যে আমি সঙ্গহীন হয়ে যাব স্বামী। স্বামী, আমি তোমার জন্য সব করতে রাজি আছি, এই এতটুকু সামান্য কাজ করতে পারবো না? তখন সেই কৈকেয়ী মা আমার রাজা দশরথের সেই কনিষ্ঠ আঙুল চুষে চুষে রক্ত পুঁজ বের করে মাটিতে ফেলেছিল, আর রাজা দশরথ সুস্থ হয়েছিল। বলেছিল, কৈকেয়ী বলো বলো, তুমি এত বড় কাজ করেছো, বলো কৈকেয়ী বলো, তুমি আমার থেকে কি চাও বলো। কৈকেয়ী মা বলেছিল, স্বামী সেবা করলাম, আর স্বামী সেবা করে তার পরিপ্রেক্ষিতে আমি কিছু নেব না স্বামী না, তুমি এমন কথা বলে আমায় লজ্জা দিও না। রাজা দশরথ কি বলেছিল জানেন মা? কৈকেয়ী শোনো, তুমি তো বললে না তোমার এই গচ্ছিত বর দুটো বর আমি তোমার জন্য গচ্ছিত রেখে দিলাম। যেদিন যে মুহূর্তে তুমি আমার থেকে সেই বর চেয়ে নেবে, আমি সঙ্গে সঙ্গে সেই বর তোমায় দিতে বাধ্য থাকব। আর রামচন্দ্রকে মা কৈকেয়ী কত ভালোবাসতো মা, জানেন? কিন্তু কথায় আছে না, ভালোবাসলে কি হবে? আমাদের সমাজে অনেক মন্থরা ঘুরে বেড়াচ্ছে মা। মন্থরার কাজ কি? মন্থরার কাজ হচ্ছে মানুষের মনের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া। আজকে ঘরে ঘরে শাশুড়ি বৌমায় ঝগড়া। আজকে বৌমাগুলো যদি পাড়ায় পাড়ায় গিয়ে না বসে এর ওর কাছে, তাহলে কিন্তু নিন্দা চর্চা হয় না। প্রত্যেক বাড়িতে শাশুড়ির সম্পর্কে বৌমা, বৌমার সম্পর্কে শাশুড়ি। আর মন্থরা সাজছে কিছু লোক যে ওদের মধ্যে বিষ ঢেলে দিচ্ছে, আর এই বিষ বাড়িতে এসে তুমুল অশান্তি। সেই রকম মন্থরা ছুটে গিয়ে কৈকেয়ীকে বলছে, কৈকেয়ী, আজকে তোর পুত্র ভরত বেঁচে থাকতে অযোধ্যার রাজা হবে কৌশল্যার পুত্র রামচন্দ্র, আর কৌশল্যা হবে রাজমাতা, আর তুই, তুই হবি তার দাসী। না কৈকেয়ী না, তুই এমন কাজ করতে দিস না। মনে পড়ে রাজা তোকে দুটো বর দিতে চেয়েছিল, এই হচ্ছে উপযুক্ত সময়। যা, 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 এখনই যা, রাজার কাছ থেকে দুটি বর চেয়ে নে। সঙ্গে সঙ্গে রাজার কাছে গিয়ে বলছে, হে রাজন, আমি তোমার স্ত্রী কৈকেয়ী, আমি তোমার কাছে দুটো বর চাই, যে বর তুমি আমায় দিতে চেয়েছিলে। আঁচল পেতে বলছে, স্বামী গো, দাও দাও, আমায় দুই বর দাও। কি নেবে কৈকেয়ী বলো? রাজা দশরথ বলছে, তুমি কি বর চাও বলো? কৈকেয়ী মা আমার বললেন, শোনো শোনো রাজা, আমি প্রথম বর চাই তোমার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রের 14 বছরের জন্য বনবাস। আর দ্বিতীয় বর কি? দ্বিতীয় বর আমার পুত্র ভরত হবে অযোধ্যার মহারাজা। রামচন্দ্র মনে মনে বলছে, মা কৈকেয়ী, আমি তোমার উপরে এতটুকু অভিমান করিনি মা, কারণ আমার জন্ম হয়েছে রাজ্য সুখ ভোগ করার জন্য নয়, আমার জন্ম হয়েছে অসুর ধ্বংস করবার জন্য। কারণ রামচন্দ্র যদি 14 বছরের বনবাসে না যায় মা, তাহলে কি রাবণ রাজাকে বধ করতে পারতো? পারতো না। আজকে রামচন্দ্র মনে মনে খুশি হলেন কৈকেয়ীর উপরে, মা তোমার জন্য, তুমি হচ্ছে উপলক্ষ, তোমার জন্য আমি বনবাসে যাচ্ছি, এতে তোমার কোনো দোষ নেই।